This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
প্রাক্তন স্কুল শিক্ষিকার মুখ বেঁধে ডাকাতি, গহনা লুট, চন্দননগরের মানকুণ্ডু আশ্রম পাড়ার ঘটনায় চাঞ্চল্য, অধরা দুষ্কৃতী। স্থানীয় সূত্রে জানা যায়, সোমবার সন্ধ্যায় রিষড়া বিদ্যাপীঠ গার্লস হাই স্কুলের প্রাক্তন শিক্ষিকা বনানী ভট্টাচার্য, যার বয়স 75, বাড়িতে একাই ছিলেন। তার পরিচারিকা সুলেখা গাইন অন্য বাড়িতে কাজে গিয়েছিল। দুই দুষ্কৃতী বাড়িতে ঢুকে শিক্ষিকার মুখ চেপে ধরে সেলোটেপ দিয়ে বেঁধে দেয়, মারধর করে। গলা টিপে মারতে গেলে শিক্ষিকা তাদের বলেন, সব নিয়ে নাও, প্রাণে মেরো না। হাতে চুড়ি, গলার হার ছিনিয়ে নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা। আহত বৃদ্ধাকে চন্দননগর হাসপাতালে নিয়ে যাওয়া হয়। প্রাথমিক চিকিৎসার পর তাকে ছেড়ে দেয় হাসপাতাল। গতকালকের ঘটনায় রীতিমতো আতঙ্কিত প্রাক্তন শিক্ষিকা। আজ তিনি বলেন, আমাকে প্রাণে মেরে ফেলতো, গলা টিপে ধরেছিল, ওদের মুখ ঢাকা ছিল, আমি ওদের চিনতেও পারিনি। বললাম তোমাদের চিনি না, পুলিশ এলে বলবো কি, তাই আমাকে ছেড়ে দিল। পাশের বাড়িতেই ভাড়া থাকেন শিক্ষিকার বোন জলি চট্টোপাধ্যায়। তিনি অন্যদিন দিদিকে দেখতে গেলেও গতকাল তিনি আসেননি। তিনি বলেন, 2019 সালে জামাইবাবু মারা যাওয়ার পর থেকে ওই পরিচারিকার এই বাড়িতেই থাকতো, পরিচারিকা দিদির বাড়িতেই থাকে পরিবার নিয়ে। সে সন্ধ্যায় বাড়ি থেকে বেরিয়ে যাবার পরেই ঘটনা ঘটে। আমি খবর পেয়ে সঙ্গে সঙ্গে আসি। পরিচারিকা সুলেখা গায়েন বলেন, আমার 10 বছর যখন বয়স তখন থেকেই মামির কাছে আছি, তারপর আমার বিয়ে হয়। আগে অন্য জায়গায় ভাড়ায় থাকতাম, কয়েক বছর ধরে মামির বাড়িতেই থাকি। আমি পাশের বাড়িতে কাজে গিয়েছিলাম, তখনই এই ঘটনা ঘটে। আগে কোনোদিন এমন হয়নি। মামির বোন আসবে বলে দরজা খোলা ছিল, চিৎকার শুনে আমি পাশের বাড়ি থেকে চলে আসি। মামিকে এই অবস্থায় পড়ে থাকতে দেখে বাড়ির অন্য কোনো জিনিসে হাত দেয়নি, শুধু মামির গহনা নিয়ে গেছে। শিক্ষিকার প্রতিবেশী মেরি রায় বলেন, আমি খবর পেয়ে ছুটে এসে দেখি দিদির মুখ বাঁধা সেলোটেপ দিয়ে, মুখ দিয়ে রক্ত বেরোচ্ছে, সবাই আতঙ্কে আছি। চন্দননগর থানার পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে। চন্দননগর পুলিশের এক আধিকারিক জানান, অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু হয়েছে, দেখা হচ্ছে সিসিটিভি ফুটেজ। এর আগে বিদ্যালঙ্কার এলাকায় চুরির ঘটনা ঘটেছিল, 5 জন গ্রেপ্তার হয়েছে।
ব্যুরো রিপোর্ট, আমার কলকাতা নিউজ।
হ্যাঁ, ওই পাশে ভাড়া থাকে।
থাকি।
আচ্ছা, আচ্ছা।
আমি রোজই আসি, কিন্তু ব্যাপার হলো ও তো একা থাকে, ও কাজে চলে যায়।
শরীরটা ভালো না তো না।
হুম।
সন্ধেবেলা ও 9টায় আসে।
আচ্ছা।
বৌদির বাড়ি রান্না করে।
আচ্ছা।
তারপরে আমি আমার ঘরের এটা সেরে 8টা 8:30 নাগাদ আমরা আসি, এসে দিদির কাছে একটু থাকি। আমাদের একটা বিয়ে বাড়ি ছিল, ও যায়নি।
হুম। হুম।
আমরা ওখান থেকে এসে আমি এমনি আমার পেসমেকার বসানো, অপারেশন হয়েছে, তাই ও খুব অসুস্থ, আমার যাবার ইচ্ছে ছিল না।
আমাকে ডাকবেন বাথরুম।
তো এসে আমি ঘুমিয়ে পড়েছি। রাত্রি 8টায় আমি উঠেছি, রাত্রি 8টায় উঠে আমি তখন আমরা চায় সন্ধে টন্ধে দিয়ে চা করে সবে চায়ে চুমুকটা দেবো, এমন সময় আমাদের বাড়ি এলো, এসে দরজা ধাক্কাচ্ছে জানালায়, বনানীদিকে বেঁধে টেঁধে গয়না নিয়ে গেছে, শিগগিরই আসো। তখন আমরা দৌড়ে, আমার চলাফেরায় খুব অসুবিধা, ভেরিকোজ ভেনের ঝামেলা, তাও দৌড়ে এসে দেখছি লোকে লোকারণ্য, দিদির মুখ দিয়ে এগোচ্ছে, এইখানে ওরা নিয়ে এসেছে দিদিকে, এখানে এনে বসিয়েছে। আর দিদি তখন খুব কাঁপছে। তারপরে এই সমস্ত রক্ত, নাকে রক্ত, এ রক্ত। তখন আমি বললাম তোকে এরকম কি করে কি হলো? তখন ওই পাশের বাড়ির মেরি বলে মেয়েটি, ওরা বললো যে উপর থেকে বলেছে রিয়ার মা বনানীদিকে মুখ টুক বেঁধে গয়নাগাটি নিয়ে গেছে, শিগগিরই যা। তখন ও এসে দিদিকে জড়িয়ে ধরেছে, ও বলেছে এগুলো, জড়িয়ে ধরে বলছে দিদি আমি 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 এসেছি।
হুম, হুম।
তখন ও আর শুক্লা মিলে দড়ি দিয়ে বাঁধন দিয়েছে, এমন ফাঁস দিয়েছে খুলতে পারছে না। তখন ছুরি দিয়ে কেটে টেটে মুখ থেকে বার করে তখন দেখে এই অবস্থা। বলছে দিদি তুমি শিগগিরই ভেতর। আমি যখন এসেছি তখন দেখছি দিদি এখানে দাঁড়িয়ে আছে, কাঁপছে, এ করছে। তখন আমি ঘটনাটা শুনলাম।
ওনার কাছে তো মানে স্বামী বা কেউ নেই, ওনার কাছে কে থাকতেন?
আমি এসে সন্ধেবেলায় আসতাম।
আর না এখন মানে কোথায়, মানে রেগুলার কে থাকে?
রেগুলার ও একাই থাকে। রাত্রে আমি আগে আসতাম, অপারেশনের পরে আমার শরীরটা খারাপ হওয়ার পর আর রাত্রে শুচ্ছি না।
আর এই আরেকজন থাকে যিনি?
ওরা উপরে থাকে।
ওরা ওপরে থাকে?
হ্যাঁ, আর দিদির কাছে বেল আছে, যদি অসুবিধা হয় বেল বাজালে ওরা নেমে আসে। আর ছেলে এখানে শোয়, ছেলে এখানে একা শোয়। সেদিন দিদির খুব শরীর খারাপ, আর আমার হাজবেন্ড গেছে সেই বগুলায় বরযাত্রী ইয়ে হলুদ নিয়ে।
আচ্ছা।
এবার আমিও একা, আমাদের কুকুরটা আছে, ও আবার খুব চেঁচায়, আমিও ওর কাছে শুতে পারবো। ওর তখন ভীষণ ওর তো শ্বাসকষ্ট আছে, ইনহেলার নেয়। তখন ও বললো যে তুই শুবি একটু, আমিও পারলাম না। ও আবার গেল পাশের বাড়ি শুতে, ও একাই ছিল সেই রাতে। আমি খালি ঠাকুরকে ডাকলাম।
কালকে কালকে?
না না, এই আমাদের বিয়ে সন্ধ্যেবেলায় আসি, কিন্তু কালকে একটু রাত হয়ে গেছে আমার।
না, ওই যে দিদির কাছে যে মেয়ে থাকে আর কি।
হ্যাঁ,
কত বছর ধরে আছে?
ওরা ওই জামাইবাবু মারা যাওয়ার পর থেকে, 19 সাল থেকে,
এরা আছে?
2019 থেকে।
ঠিক আছে।
19 থেকেই ওরা এখানে থাকে।
আচ্ছা।
এই দিদির বাড়িতে। তার আগে ভাড়া থাকতো, কাজ করতো, চলে যেত।
আচ্ছা, আগে কাজ করতো।
হ্যাঁ, ও ছোট থেকেই কাজ করতো এখানে।
আচ্ছা আচ্ছা।
তারপরে ওর বিয়ে হলো, মেয়ে হলো, মেয়েরও বিয়ে হলো, নাতি হলো।
আচ্ছা আচ্ছা।
ও সব দিদির খরচা টরচা সমস্ত দিয়ে ওকে পড়িয়েছে, সব করেছে।
আচ্ছা আচ্ছা।
এরা এখানে, ও মেয়েও থাকতো এখানে, ওরা এই রিসেন্টলি বাড়ি করে চলে গেছে।
নেবাচ্ছিলাম, সে সময় কিছু লোক আসে, এসে আমাকে হঠাৎ চোখ টোক চিপে ধরে। তারপরে আমার মেরে ইয়ে করে চেপে ধরে মুখে গামছা দিয়ে, একটা চাদর ছিল আমার গায়ে, সেই সব দিয়ে মাথা টাথা সব মুড়িয়ে দেয়। তারপরে হাত থেকে দুটো ভারী গয়না, বালা ছিল বালা, গলার হার আর একটা সোনা বাঁধানো, সব নিয়ে খুলে নিয়ে চলে যায়। তারপরে গলা টিপতে গেছে, আমি হাত জোর করে বলেছি আমাকে মারবেন না ভাই, আমার যা সম্পদ নিয়ে তো নিয়েছো, আমি তোমাদের দেখতেও পাচ্ছি না, কি করে পুলিশে তোমাদের নামও বলতে পারবো না, আমাকে মেরে কি হবে, দয়া করে ছেড়ে দাও। হাত জোর করে বারবার বলাতে তো গলাটা খুব জোর টিপে ধরেছিল। আর ওদের এই সেলুটেপ আর চাদর থাকাতে ওদের হাতের ছাপ কিছু গলায় পড়েনি।
কি করেছিল?
তা হ্যাঁ, তারপরে আমি বলাতে তখন ছেড়ে দিল, কিন্তু আমি তখন কিচ্ছু দেখতে পাচ্ছি না, অন্ধকার, শ্বাস নিতে পারছি না, কোনো রকমে এটা একটু ফাঁক করে নাকটা শ্বাসটা নিলাম।
স্যালোটেপ লাগিয়ে দিয়েছিল?
তারপরে অন্ধকারে হাঁটতে হাঁটতে এসে দেখি এ ঘরেও আলো অন্ধকার, আলোটা জ্বালিয়ে বাইরে গিয়ে খুব চেঁচাচ্ছিলাম, বাঁচাও বাঁচাও বাঁচাও। তারপরে ওরা সব পাড়ার আসে, এসে আমাকে এ করে, রেস্কিউ করে।
বলছি যে কি স্যালোটেপ, মুখে স্যালোটেপ লাগিয়ে দিয়েছিল?
মারাটা বড়, মারাটা বড়
হ্যাঁ, এই যে হাতে মাথা প্রথমেই তো থাপ্পড় মেরেছে, এখানে মেরেছে, হাতে ব্যথা আছে, হাতটা এটা তো নিতে পারিনি, আংটিটা এখানে লেগেছে, এই আঙ্গুলে একজন চেপে ধরেছিল আর দুজন ছিল, এটা বুঝতে পেরেছি।
মার লেগেছে।
কিছু কথাবার্তা বলছিল?
খুব শক্ত হাত একদম, আমার কাছে কিছু পাচ্ছিলাম না, এরকম থাপ্পড় মেরে মেরে মুখে মেরেছে, রক্ত বেরোচ্ছিল মুখ দিয়ে ভীষণ।
ওইটাই চালাকি, কোনো মুখ দিয়ে আটা করেনি কিছু।
আমি তো ধুলাম
এ এখনো
এর
সকালবেলা চা।
গ্লাসে।
আগে আপনি কি করেন, করতেন?
আমি স্কুলের টিচারই করি, করতাম আগে।
ক বছর রিটায়ার করেছেন? ক বছর রিটায়ার করেছেন?
কবে রিটায়ার করেছে?
আমি হ্যাঁ, শায়দ 6 6-তে।
6 না?
একাই থাকেন?
না, আগে তো আমার দাদা, আমার হাজব্যান্ড, আর ওরা তো ছিলই ছোট্টবেলা থেকে, ও আছে আমার এখানে। আমার হাজব্যান্ড ছিল, দাদা ছিল, এবার ওর মেয়ে আমার কাছে বড় হয়েছে ছোট্ট থেকে, ওর মেয়ের মতন ও আমার কাছে থাকতো।
মানে বড়দা এখানে থাকতো।
আপনার নিজের মেয়ে কেউ নেই? ছেলে মেয়ে কেউ?
নিজের ছেলে মেয়ে কেউ নেই, এরাই আমার পরিবার, এরাই আমার সব।
আচ্ছা। আচ্ছা, আপনার হাজবেন্ড মারা গেছে? হাজবেন্ড মারা গেছে?
হাজব্যান্ড হ্যাঁ, 19 সালের 9ই ফেব্রুয়ারি মারা গেছে।
আচ্ছা, তারপর মোটামুটি আপনি একা?
বাচ্চা।
হুম
হ্যাঁ, আমি একা, ফ্যামিলি হিসেবে আমি একা, এরা আমার সাথে আছে, সব করে। ওরা আছে বলেই আমি আছি। আমার অসুখে বিসুখে
এর আগে এরকম কোনোদিন ঘটনা ঘটেছিল?
না, আমার এই সত্যি এত বছরে এই সবে এরকম ঘটনা আমার কোনো, আমি কোনো এক্সপেক্টই করতে পারিনি যে that can, but they are don't utter any word. এরা কোনো কথা টথা বলেনি, কিচ্ছু কোনো কথা বলেনি।
দরজা কি খোলাই ছিল?
দরজা পুরো খোলা, তালা খোলা, এমনকি এ ঘরের আলোটা ওরা নিভিয়ে চলে গেছে। সেলুটে একটা মোটা সেলুটেপ দিয়ে, চাদর দিয়ে, গামছা দিয়ে সব বেঁধে টেঁধে আমি কিচ্ছু দেখতে পাচ্ছি না।
বেঁধে দিয়েছিল। আপনার নামটা?
ছোটোবেলাতেই আছে এখানে।
হ্যাঁ, তাও মোটামুটি
মিনিমাম তো আমার যখন বয়স আমার 10-11 বছর তখন থেকেই আছি। তারপর আমার বয়স, হ্যাঁ, এই বাড়িতে ছিলাম।
বাড়িতে কাজ করেন? দিয়ে তারপরে
তারপর আমার বিয়ে শাদী হয়, আমার সংসার ধর্ম পরে হয়েছিলাম। তারপরে আমরা এখানেই ছিলাম। ছিলার পরে ভাড়া বাড়ির থেকেও হ্যাঁ এটি করেছি। তারপরে আমার ছেলে মেয়েও আমার এখানেই হয়েছে।
2019 সালে আপনি পুরোপুরি এ বাড়িতে থাকেন? 19 সাল থেকে?
হুম।
আর ওরকমই, কিন্তু অতটাই না, ছোটোবেলাতেই ছিলাম। তারপর আমার ছেলে মেয়ে, মেয়েও হয়েছে, ছেলেও হয়েছে।
আচ্ছা।
হ্যাঁ, সবাই পরিবারটা আমার এখানে। আর ওরাই আমার আপদে বিপদে সবসময় ওরা থাকে।
হুম।
আমরা আমার পরিবার নিয়ে আমরা ওদের পাশে আমরা থাকি। আর এই ঘটনাটা হচ্ছে সন্ধেবেলা আমি যে পাশের বাড়ি কাজে যাই, আজ পর্যন্ত কোনোদিন জীবনে এটা হয়নি, ছোটো দিয়ে তো আছি, কোনোদিন জীবনে হয়নি ঘটনাটা। আর কালকে 7:30 প্রায় বাজে হয়তো, তখন আমি কাজে গেছিলাম। ওনাকে চা ফা দিয়ে ঠিক কাজে গেছি। ওনাকে বললাম যে মামি আমি একটু আসছি, ওই কাজে যাচ্ছি। বললো ঠিক আছে যা, সামনের ঘরে লাইটটা জ্বালিয়ে যা, আর বারান্দার লাইটটা জ্বালিয়ে দরজাটা একটু ভেজিয়ে যাস। আমি ওনাকে সব কিছু রেডি করিয়ে দিয়ে আমি পাশের বাড়িতে গেছি। আর আমার মেয়ে জামাই ওদিকে থাকে, ছেলে কাজের দিকে গেছিলো, আমার বড় কাজে। হুম, এর মধ্যে এইটুকুনি সময়ের মধ্যে এই ঘটনাগুলো ঘটে।
ঘটনাটা কখন হয়েছে, টাইমটা?
টাইমটা তো বলতে পারবো না, আমি তো এখানে 7:30 বেরিয়েছি, তার 10 মিনিট বাদেই হয়তো হয়েছে।
হুম। মানে আপনাকে কেউ দেখেছে আর কি, যে আপনি গেছেন?
তা তো বলতে পারবো না স্যার, আমি কখন কি ফলো করছি না করছি আমি তো খেয়াল করতে পারবো না, কারণ আমি সব রেডি করে আমি সোজা এদিক দিয়েই পাশের বাড়িতে কাজে যাচ্ছি।
আচ্ছা, মানে দরজার চাবি দেওয়ার কিছু ছিল না?
না, তালাটা খোলা ছিল। উনি বললো যে আমার শরীরটা খারাপ, তাই একটু তালাটা খুলে যাস, বোন আসবে, ওই কারণে। কিন্তু জীবন তো এটা তো হয়নি, আর আমরা ভাবতে পারিনি যে এটা এরকম হবে।
আচ্ছা, কি মনে হচ্ছে যে মানে কি, মানে কিরম মেরেছে কিভাবে?
এনাকে তো আমরা তো যখন মুখটা খুললো, ঠোঁট ময় রক্ত মাখামাখি, এগুলো কালচেটে, আর উনি শ্বাস প্রশ্বাস ফেলতে পারছে না, ওনার তো এমনি তো প্রবলেম আছে, খুব কষ্ট হচ্ছে ওনার।
মানে কজন এসেছিল বুঝতে পারলেন?
উনি তো বলছে দুজন, আর একটা ছেলেও দেখেছে যে দুজন বেরোতে,
হুম। আচ্ছা।
এইটুকুনি জানা গেছে।
মানে এর আগে কোনো সমস্যা হয়েছে, ঝামেলা হয়েছে কারুর সঙ্গে, এরকম কিছু?
না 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 না।
আর কি কি নিয়ে গেছে ওনার কাছ থেকে?
ওনার তো হাতে বালা ছিল, সোনার চেন ছিল, আর তোমার এরকম চুড়ি ছিল পাতলা সোনার।
হুম। হুম। হুম।
চুড়ি আর এটা একটা সোনার বাঁধা,
হ্যাঁ, ওই আইসটা।
আর কিছু? আর কিছু?
না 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 না
মানে আর বাড়িতে আর কিছু টাকা পয়সাও নিয়ে যায়নি?
সোনার বাঁধা।
না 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 না, ফোনও ছিল খাটে।
না না,
মানে বড় ফোন না ছোট ফোন?
খাটে চাবি টাবি সব ছিল,
বড় ফোন, বড় ফোনও ছিল, ছোট ফোনও ছিল।
নিয়ে যায়নি কিছু?
না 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 না,
ফোনও নিয়ে যায়নি? আচ্ছা।
উনি খালি ওনার যেগুলো পরা ছিল সেইগুলোই নিয়েছে।
দুটো মোবাইল পড়েছিল।
আস্তে আস্তে। হ্যাঁ। দিয়ে আর মানে আপনারা এসে কি দেখলেন?
আমি এসে দেখলাম উনি বাইরে একটা পাশে যে যারা থাকে তারা এসে ওনাকে খুলছে, উনি তো খুলতে পারছে না, সেরকম পুরো মুখ আর গলা ফলা পেঁচিয়ে রয়েছে, আমিও ছিঁড়তে পারছি না, ওনার খুব কষ্ট হচ্ছে। তখন আমি বাধ্য হয়ে কী করবো, দড়িটাকে কাটার জন্য আমি ছুরি দিয়ে তখন বাধ্য হয়ে কেটেছি, কারণ ওনাকে তো বাঁচাতেই হবে, নয়তো মরে যাবে উনি।
হুম।
হ্যাঁ, এইটুখানি ওনাকে খুলে খুলে তারপর বাড়িতে আনলাম, ওনাকে বসালাম, এ করলাম, তারপর উনি আস্তে আস্তে রেফার করে সব বলছে যে আমার সঙ্গে এই হয়েছে।
মানে এই মানকুণ্ডু স্টেশন রোডে তখন তো জনবহুল, 7:30 8টা না জনবহুল, সবাই যাতায়াত করে।
হুম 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 হুম। কিন্তু জানলা দরজা বন্ধ তো, এই গলিটা তো
হুম।
হুম।
নির্ঝুম টাইপের, সবাই যার যার ঘরে থাকে তো।
আচ্ছা। শীতের রাতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাস্তাঘাটে তো লোকজন ভর্তি, কিন্তু এই দিকটা তো একদম নির্ঝুম টাইপের না, সবাই জানলা দরজা বন্ধ করে তো সব ঘরেই থাকে।
হুম। তা এতে আতঙ্ক হয়ে যাচ্ছে তো নাকি এটা?
এখন তো ভয় ভয়, তখন তো সবাই আতঙ্ক তো হবে। কালকে তো ভয় ভয়, ওনার তো ভয় লাগছে, আমাদের একটা ভয় লাগছে। আমার তো উনিও সারা রাত ঘুমোয়নি, আমিও সারা রাত ঘুমোইনি, যদি আবার ফট করে ঢোকে, আমার ছেলে রয়েছে, আমার ছেলেকেও যদি মারে, আমাকে যদি কোনো কিছু করে, এরকম একটা আতঙ্ক।
আপনার স্বামী ছিল না কালকে?
না, আমার স্বামী ছিল না।
কোথায় থাকে?
আমার স্বামী এই শাশুড়ি হলো হুগলিতে কদিন ছিল। তো আমি গতকালকে আমার স্বামীকে এই ঘটনাটা হয়েছে দেখে আমার স্বামীকে ডেকেছি যে আসো, মামির এই অবস্থা হয়েছে।
আচ্ছা।